6 মাসে ১৬ দলের জন্ম নিয়েছে hasina সরকার পতনের পর। এক সংবাদ সম্মেলনে বলা হয়েছে, কয়েকদিনের মধ্যেই ঘোষণা হতে যাচ্ছে বহুল আলোচিত জাতীয় নাগরিক committee ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম। এই দলের শীর্ষ ৬টি পদে কারা আসছেন তা অনেকটাই চূড়ান্ত হয়েছে। এছাড়া সাবেক সেনা কর্মকর্তাদের একাংশের উদ্যোগে একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতিও চলছে। দলটি গঠনের নেতৃত্ব দিচ্ছেন সেনাবাহিনীর brigadier general of Mohammad Shamim Kamal. এরই মধ্যে এই দলের সাংগঠনিক ও প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য একটি অ্যাডহক committee গঠন করা হয়েছে। এই দুই সম্ভাব্য দলের বাইরেও ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট hasina সরকার পতনের পর থেকে এখন পর্যন্ত ৬.৫ মাসে ১৬টি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে। গত বছরই আত্মপ্রকাশ করেছে ১১টি দল, আর চলতি বছরে প্রথম ২ মাসে ৫টি দল আত্মপ্রকাশ করেছে। তবে এসব দলের বেশিরভাগের লক্ষ্য অস্পষ্ট। কোনো কোনো দল এখনও রাজনৈতিক ও সাংগঠনিক কোনো কার্যক্রম শুরু করতে পারেনি। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।